বনবাসী ঋষি বিভাণ্ডক মুনির পুত্র ঋষ্যশৃঙ্গ ছিলেন অত্যন্ত সাধু প্রকৃতির। তিনি বনের পরিবেশে বড় হয়েছিলেন এবং কোনো নারীর সান্নিধ্যে আসেননি। ফলে নারী সম্পর্কে তার কোনো ধারণা ছিল না। একদিন কিছু নারী, যারা বিশেষ কৌশলে ঋষ্যশৃঙ্গকে প্রলুব্ধ করার জন্য এসেছিলেন, তাকে বিভিন্নভাবে আনন্দ দিতে শুরু করেন। নারীরা তাকে কোলে পিঠে করে আদর করেন, কেউ চুম্বন করে, কেউ মিষ্টি কথা বলে, আবার কেউ খাওয়ার জন্য নানা সুস্বাদু খাবার দেন। কেউ কেউ তার দিকে গভীর দৃষ্টিতে চেয়ে থাকেন, কেউ আবার গা আলিঙ্গন করেন। এই আদর যত্নে এবং অজানা অনুভূতিতে ঋষ্যশৃঙ্গ আনন্দিত হয়ে পড়েন। তার মধ্যে একটি অদ্ভুত উল্লাস জন্ম নেয়। বিভাণ্ডক মুনির উদ্বেগ। ঋষ্যশৃঙ্গের আনন্দে ভেসে যাওয়া দেখে নারীদের মধ্যে এক বৃদ্ধা চিন্তিত হয়ে পড়ে। সে ভাবে, যদি ঋষ্যশৃঙ্গকে তার পিতা বিভাণ্ডক মুনি দেখে ফেলেন, তবে প্রচণ্ড ক্রোধে সবাইকে অভিশাপ দেবেন। এই কারণে বৃদ্ধা ঠিক করে যে ঋষ্যশৃঙ্গকে সেদিনই নিয়ে যাওয়া হবে না। সে মুনিপুত্রকে বলে, তুমি এখানেই থাকো, আমি অন্য শিষ্যের আশ্রম থেকে ঘুরে আসছি। সন্ধ্যাবেলায় তোমাকে নিয়ে যাব। ঋষ্যশৃঙ্গ উত্তরে বলে, আমি তোমার সঙ্গে যাব। যদি তুমি আমাকে ছেড়ে চলে যাও, তবে আমি বাঁচব না। বৃদ্ধা তাকে আশ্বস্ত করে যে, তুমি ঘরে থাকো, সন্ধ্যায় আমি তোমাকে নিয়ে যাব। এই বলে সে ঋষ্যশৃঙ্গকে রেখে অন্য নারীদের নিয়ে নৌকায় উঠে চলে যায়। বিভাণ্ডক মুনির প্রত্যাবর্তন। ঋষ্যশৃঙ্গ অপেক্ষা করতে থাকে, কিন্তু বৃদ্ধা এবং নারীরা আর ফিরে আসে না। অন্যদিকে বিভাণ্ডক মুনি তার তপস্যা থেকে ফিরে এসে নিজের পুত্রকে উদ্বিগ্ন অবস্থায় দেখতে পান। তিনি জানতে চান কেন ঋষ্যশৃঙ্গ কাঁদছে। পুত্র উত্তরে বলে, পিতা, আগে কিছু ফলমূল খান, তারপর সব কথা বলবো। পিতা ফলমূল খাওয়ার পর ঋষ্যশৃঙ্গ বলে, তোমার অনুপস্থিতিতে স্বর্গ থেকে কিছু ঋষি এসেছিলেন। আমি জীবনে এমন রূপ আর শোভা দেখিনি। তাদের মাথায় ফুলের মালা, গলায় বিভিন্ন রঙের অলঙ্কার এবং কপালে মৃত্তিকার ফোঁটা। তাদের পোশাক এমন যে আমি তা আগে কখনো দেখিনি। তাদের ব্যবহারে আমি এত মুগ্ধ যে মনে হয় তারা স্বর্গবাসী। বিভাণ্ডক মুনির প্রত্যাবর্তন। ঋষ্যশৃঙ্গ অপেক্ষা করতে থাকে, কিন্তু বৃদ্ধা এবং নারীরা আর ফিরে আসে না। অন্যদিকে বিভাণ্ডক মুনি তার তপস্যা থেকে ফিরে এসে নিজের পুত্রকে উদ্বিগ্ন অবস্থায় দেখতে পান। তিনি জানতে চান কেন ঋষ্যশৃঙ্গ কাঁদছে। পুত্র উত্তরে বলে, পিতা, আগে কিছু ফলমূল খান, তারপর সব কথা বলব। পিতা ফলমূল খাওয়ার পর ঋষ্যশৃঙ্গ বলে, তোমার অনুপস্থিতিতে স্বর্গ থেকে কিছু ঋষি এসেছিলেন। আমি জীবনে এমন রূপ আর শোভা দেখিনি। তাদের মাথায় ফুলের মালা, গলায় বিভিন্ন রঙের অলঙ্কার এবং কপালে মৃত্তিকার ফোঁটা। তাদের পোশাক এমন যে আমি তা আগে কখনো দেখিনি। তাদের ব্যবহারে আমি এত মুগ্ধ যে মনে হয় তারা স্বর্গবাসী। বিভাণ্ডকের সতর্কতা। পুত্রের কথা শুনে বিভাণ্ডক মুনি বুঝতে পারেন এই তথাকথিত ঋষিরা আসলে নারী। তিনি পুত্রকে সতর্ক করে বলেন, তারা কামাচারী রাক্ষসী।
তারা পুরুষদের প্রলুব্ধ করে গ্রাস করে। তুমি সৌভাগ্যবান যে আজ প্রাণে বেঁচে গেছ। কিন্তু যদি আবার তাদের দেখা পাও, তবে তুমি আর রক্ষা পাবে না। ঋষ্যশৃঙ্গ পিতার কথায় বিশ্বাস করতে পারে না। সে বলে, তোমার কথায় বিশ্বাস করা কঠিন। তারা অত্যন্ত দয়ালু এবং সুন্দর। যদি বিধাতা চায়, তবে আমি তাদের সঙ্গে মিলিত হব। বিভাণ্ডকের দুশ্চিন্তা। সারারাত মুনি পুত্রকে বুঝিয়ে রাখতে চেষ্টা করেন, কিন্তু ঋষ্যশৃঙ্গ নারীদের প্রতি আকর্ষণ থেকে নিজেকে সরাতে পারে না। পরদিন ভোরে বিভাণ্ডক মনে করেন, যদি তিনি ঘরে থাকেন এবং পুত্রের আবদার পূরণ করেন, তবে তার নিজ ধর্মের ক্ষতি হবে। তিনি পুত্রকে বলেন, কার পুত্র, কার পত্নী, এসবই মায়া। সংসার অসার, সত্য একমাত্র নারায়ণ। তুমি কারো সঙ্গে কথা বলবে না। পুত্রকে এই কথা বলে বিভাণ্ডক তপস্যার জন্য আবার বনে চলে যান। ঋষ্যশৃঙ্গকে নারীদের দ্বারা প্রলুব্ধ করা। বিভাণ্ডকের চলে যাওয়ার পর নারীরা ফিরে আসে। তারা নৌকায় চড়ে গানবাজনা করতে করতে আসে এবং ঋষ্যশৃঙ্গকে ঘিরে ধরে। মুনিপুত্র তাদের উপস্থিতিতে অভিভূত হয়ে পড়ে। সে একজন বৃদ্ধার পায়ে ধরে বলে, তুমি কেন আমাকে ছেড়ে চলে গিয়েছিলে? আমি সারারাত কেঁদেছি তোমার জন্য। আমাকে তোমার সঙ্গে নিয়ে চলো। নারীরা তাকে আবার আদর করতে থাকে এবং নৌকায় তুলে নিয়ে যায়। তারা ঋষ্যশৃঙ্গকে এক অদ্ভুত আনন্দের জগতে নিয়ে যায়। এভাবে নারীরা তাদের কৌশলে সফল হয়। উপসংহার। এই আখ্যানের মাধ্যমে দেখা যায়, ঋষ্যশৃঙ্গ মুনি নারী সম্পর্কে সম্পূর্ণ অজ্ঞ ছিলেন এবং তাদের কৌশলে বিভ্রান্ত হয়ে পড়েন। কৃত্তিবাসী রামায়ণে এই আখ্যানটি নারী প্রকৃতির প্রভাব এবং ঋষ্যশৃঙ্গের সরলতার কথা তুলে ধরে।